হ্যালো সিন্ডিকেট বাসী, আজকে চাপায় শীত পড়তে লেগেছে আর এই শীতের বিখ্যাত খাবার হয়েছে চালের আটা আর গুড় দিয়ে বানানো ধুপ্পি। তো কথা হচ্ছে শীত চলে এসেছে আর হারা যদি ধুপ্পি না খায় তাহলে একটা খারাপ দেখায়, যার লেগে হারা বারো গড়িয়া দৃষ্টিনন্দন পার্কে ধুপ্পি খেতে চলে এসেছে। তো আজকে হচ্ছে হারা ধুপ্পি খাবো আর আপনারাকে দেখাবো। তো এখানে ফের আপনারা কেউ নজর টজর দেন না, নাহলে ফের হারকে পেট ব্যথা করবে। তো এই ধুপ্পি বানাইতে হলে আপনাকে প্রথমে চালকে ভিজিয়ে দিতে হবে, তারপর এটাকে আবার শুকাইতে হবে, তারপর আটা পিষে এভাবে আপনারা বানাইতে পারবেন। আর এই ধুপ্পিতে যদি ভাই বেশি করে একটু গুড় দেওয়া যায় তাহলে হেভি লাগে খেতে। তো ভাইকে কহিল আমাকে একটু বেশি করে গুড় দিয়ে দেন। আর এখানে ধুপ্পির ওপরে নারকেল দিচ্ছে, যার কারণে খাইতে কেমন লাগবে আপনাকে খাওয়ার সময় কহে দেবো। এই যে দেখছেন হারকে ধুপ্পি রেডি, আর কহছি সবুজ তুই আগে খেয়ে দেখ কেমন লাগছে, তারপর আমি খাবো। আমি যখন ছোট ছিল আর হারকে বাড়িতে ধুপ্পি করলে আমি হাতের মুঠাই লিয়ে চিপে চিপে তারপর মুখে লাড়ু করে খাইতাম। আর এখন হারাকে চামচ দেখাইতে দিয়েছে, তো মনে হচ্ছে হাতের লাড়ু করে খাই, তো একটু আশেপাশে মানুষজন দেখে হাসবে, তাহলে আর ওভাবে খাইনি।
হেভি ভাই, নারকেল দেওয়ার কারণে আরো হেভি লাগছে।
কেমন লাগছে? তো সবুজকে আগে ধুপ্পি দিয়ে দিয়েছে, তো আমি কইছি সবুজ তোর একটু ধুপ্পি গালা দেখাইয়া দেখি কেমন লাগছে। ওই ফের কইছে যে হা করো আমি খাইয়ে দিছি, তো কইছি লাও তাহলে খাইয়েই দাও। তো ওই ছোনা আমাকে একবার দিয়েছে, আমি কইছি একবারে কি হবে খেয়ে কহ তো, তুই আমাকে আর একবার দে। আর একটু সিস্টেম করে আমি ওর কাছ থেকে এই ধুপ্পি গালা খেলনু, মানে মাইরে দিনু আর কি। তো ওর ধুপ্পি খাইলে আমি ওকে পুছ করছি যে রাগ ডাগ করলি নাকি রে ফের? ওই ফের করছে না জি ভাই রাগ ডাগ করিনি। আর এই ভাইয়ের কাছে আপনারা দুই রকমের ধুপি পাবেন, একটার দাম হচ্ছে দশ টাকা আর আর একটার দাম হচ্ছে পনেরো টাকা। তো আমরা যেটা খেয়েছিল এটার দাম হচ্ছে দশ টাকা আর পনেরো টাকাটা নাকি এর থেকে একটু সাইজে বড়। আর ভাই ধুপির টেস্টটা ভালোই ছিল, নারকেল দেওয়ার কারণে ভালো লাগছিল, আর গুড়ের পরিমাণটাও ভাই বেশি দিয়েছিল। তো ভাই শীত তো চলে এসেছে, আপনারা যারা এখনো ধুপি খাননি আশেপাশে দেখে বা বাড়িতে করতে কইবেন না ধুপি খেলেন তাড়াতাড়ি, নাহলে শীতের মজা পাইবেনই না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু সাবস্ক্রাইব করে দিন, আর আমাদের পেজটা ফলো করে একটু শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, টাটা বাই বাই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।